পাল্টাপাল্টি হামলা ঘিরে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন দুই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা। পাকিস্তানের নিরাপত্তা বিশ্লেষক দাউদ খান বলছেন, সীমান্তে যে ভয় আর আতঙ্ক ছড়িয়েছে তা স্বাভাবিক হতে সময় লাগবে। তবে পাল্টাপাল্টি জবাবের পর আবারও সংঘাতের শঙ্কা তেমন নেই বলেই মত ভারতীয় বিশ্লেষক রাধা দত্তের।
ইন্ডিয়ার তো একটা রেসপন্স হবে এটা জানা কথাই ছিল, তো সেটাই আমরা দেখেছি আজ ভোরের সময় থেকে। আর আশা করা যায় যে ওদের যেটা অ্যাটাক, আমাদের একটা রেসপন্স গেছে ভারতের থেকে, এরপরে এটা এসকেলেশন আর হবে না।
It was prepared for such kind of a threats.
এখানকার পরিস্থিতি, বিশেষ করে পাঞ্জাবের অবস্থা খুবই ভয়াবহ।
And
পুরো এলাকা জুড়ে আতঙ্কে সাধারণ মানুষ।
last week, the Federal Information Minister, Asad Tarar,
ভারতের হামলার ব্যাপারে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল পাকিস্তান সরকার ও সেনাবাহিনী। অনেকটা প্রত্যাশিতভাবেই সেটি ঘটে।
released a video statement.